অপরদিকে যোগেশচন্দ্র ল কলেজে Saraswati Puja, ক্যাম্পাসে পুজো করছেন অধ্যক্ষ। অধ্যক্ষ পাশে দেখা গেল না পড়ুয়াদের, পুজোর জন্য টাকা দেওয়া হয়েছে দাবি অধ্যক্ষ পঙ্কজ রায়ের। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, যোগেশচন্দ্র ল কলেজে Saraswati Puja, ক্যাম্পাসেই পুজো করছেন অধ্যক্ষ। অধ্যক্ষ কি বলছেন গোটা বিষয়টা নিয়ে শুনুন।
কলেজের পুজোর জন্য টাকা ডিসবার্স হয়েছে, কোথায় হয়েছে, কি হচ্ছে সে যখন আমাকে জানানো হবে আমি বলতে পারবো, কিন্তু কলেজে পুজো সংক্রান্ত টাকা কিন্তু দেওয়া হয়েছে।
এবং আপনাকে কি জানানো হয়েছে? তার কারণ কালকে রাতেই স্থানান্তর করা হয়েছে এই কলেজ থেকে পাশের গলিতে। আপনাকে কি প্রিন্সিপাল হিসেবে জানানো হয়েছে যে Saraswati Puja এখানে হবে না?
I am not informed. আমাকে তো যেটা বলা হয়েছে যে আপনাকে আর থাকতে হবে না, আপনি রেজিগনেশন দিন, আপনি ভিআরের আমি একটা যারা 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 বলতে পারেন ভিআরের কথা বলা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে আপনি অগ্রিম ভিআর নিতে হবে। আমি বলেছিলাম যে ভিআরটা অগ্রিম হয় না, ভিআরটা আমি যে ডেটটা বলেছি নিয়ে নিন সেটা, কিন্তু তারপরেও আমাকে পুজোর দায়িত্বটা দেওয়া হয়েছে, কিন্তু কোনো ফান্ডটা কি করে আসবে, যে ফান্ডটাকে ব্যাক করা হবে কিনা কিছু এরকম কোনো কথা বলা হয়নি। ফলে আমি দেখেছি যে একটা মিনিমাম অ্যারেঞ্জমেন্ট করে একটা পুজো টোকেন করা উচিত। আমি পুজোর বিরোধী নই, যারা পুজোর বিরোধিতা করার কথা বলেছে ল কলেজের ছাত্ররা আমাকে বলেছে কিছু বহিরাগত তারা তারা এটা করছে, এবং আমি মনে করি যে নিশ্চয়ই সেটা হওয়া উচিত ছিল উইদিন the campus, যেখানেই হোক, ছোট করে হোক বড় করে হোক, এটা হয়নি। আমার মনে হয়েছে কোর্ট যেহেতু আমাকে আমাকে পার্টি করে একটা অর্ডার দিয়েছে, আমি আমি সেই কারণে একটা টোকেন ব্যবস্থা করেছি।
কলেজ ক্যাম্পাসের বাইরে আপনার বিরুদ্ধে বিজেপি দালাল বলে পোস্টার দিয়েছে।
তো আমার কোনো ছাত্রছাত্রী এরকম প্রস্তাব দিতে পারে না, কোনো অছাত্র বহিরাগত এই কাজ করতে পারে। তাদের তারা ফেসবুকে দিয়েছে যে একজন বহিরাগত নাম করে যে তিনি নাকি এই পুজোটা করছেন, তাহলে তাহলে কলেজের পুজোটাকে আবার কলেজের পুজো, ছাত্রছাত্রীদের পুজো, বহিরাগতর পুজো সব তো একসাথে হতে পারে না। These are mutual exclusive events, দুটো ঘটনা তো আলাদা। তাহলে ছাত্রছাত্রীদের টাকায় কি করে নিজেরা তুলে ছাত্রছাত্রীরা করছে কি করে, এটা কি করে করছে?
এই মুহূর্তে।
যে নামটা দিয়েছে, যার ফেসবুকে দেওয়া হয়েছে, যার নাম করে দেওয়া হয়েছে, বউ তার বহিরাগত, তাহলে অভিযোগটা সত্যি, তাহলে বহিরাগতরা কি করছে তার দায়িত্ব কলেজ নেবে না।
এর পাশাপাশি সাবের আলী, যার বিরুদ্ধে একাধিক অভিযোগ, তারা বাঁশ নিয়ে তাদের তার লোকেদের বিরুদ্ধে তাড়া করার অভিযোগ এবং আস্ফালনের অভিযোগ লাগাতার আসছে। সাবের আলীর বক্তব্য শোনাবো আপনাদের।
আপনাকে বিরুদ্ধে আপনার বিরুদ্ধে বলছে আপনি বহিরাগত, ধর্ষণের মতো হুমকি বলা হচ্ছে যে আপনার বিরুদ্ধে।
ব্রাত্যদা মাত্র ব্রাত্যদার মালাদি যা বলার বলে গেছে, আবারও বলছি আমি তৃণমূল কংগ্রেসের খুব ডিসিপ্লিন কর্মী। দল যেটা বলবে সেটাই আমার স্ট্যান্ড, আমার আলাদা করে কোনো স্ট্যান্ড নেই। হ্যাঁ, ব্রাত্যদার সাথে কথা হয়েছে, কিন্তু পুজো হচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি সবাই, বাংলায় পুজো হচ্ছে। মমতা ব্যানার্জি
আপনি কলেজে যান, মানে পাস আউটের বিরুদ্ধে বহিরাগত না বলছে, বহিরাগত আপনি হয়েও পাস আউট হয়েও কলেজের মধ্যে,
পুজোয় তো সবাই, পুজো তো সবার পুজো না। বহিরাগত বহিরাগত আর পাস আউটের মধ্যে তফাৎ আছে। কলেজের ছাত্র অ্যালামনি, কলেজের ছাত্র এক্স স্টুডেন্ট এবং বহিরাগত এপাড়ার ওপাড়ার ছেলে, দুটোর মধ্যে তফাৎ আছে।
মানে আপনি আপনি প্রাক্তন ছাত্র হয়ে কলেজ।
না, কলেজে আমি জানি না।
বাংলাদেশের সনাতন বিরোধিতার নয়া নজির। বাংলাদেশে সরস্বতী পুজোতে নিষেধাজ্ঞা, জাতীয় প্রেস ক্লাবের পুজোয় নিষেধাজ্ঞা, পুজোর আয়োজন নিষিদ্ধ করল প্রেস ক্লাব। আরো বিস্তারিত জানবো, ময়ূখ রঞ্জন ঘোষ সিনিয়র লিডার, তার সঙ্গে আমরা কথা বলবো। তবে তার পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি যে বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ, সনাতনের বিরোধিতা লাগাতার হয়েছে দিনের পর দিন। আমরা সেই খবর আপনাদেরকে বিভিন্ন প্রান্ত থেকে উঠে এসেছে সেই খবর দেখিয়েছি। এমনকি রাজশাহীতেও সরস্বতী পুজোয় বাধা দেওয়া হয়েছে, সেই ছবি আমরা আপনাদেরকে সকাল থেকে দেখিয়েছি। এবার সরস্বতী পুজোয় নিষেধাজ্ঞা জাতীয় প্রেস ক্লাবের পুজোতেও। জাতীয় প্রেস ক্লাবের পুজোয় নিষেধাজ্ঞা, পুজোর আয়োজন নিষিদ্ধ করলো প্রেস ক্লাব। আবার কোনো কোনো জায়গায় প্ল্যাকার্ড ছিঁড়ে ফেলা হয়েছে, পুজো করতেই দেওয়া হয়নি। এবার জাতীয় প্রেস ক্লাবের পুজোয় নিষেধাজ্ঞা বাংলাদেশে। বাংলাদেশের সরস্বতী পুজোয় নিষেধাজ্ঞা, জাতীয় প্রেস ক্লাবের পুজোয় নিষেধাজ্ঞা, পুজোর আয়োজন নিষিদ্ধ করলো প্রেস ক্লাব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।